ইউনূস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা মাছের খাবার বানিয়ে দিয়েছে। দেখে ইউনুস কি আমি মালিককে ভুলে যাই কিনা। ওই মাছের পেটের মধ্যে গিয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করতেছে, আল্লাহ তাআলার জিকির আজকার করতেছে, আল্লাহ তাআলাকে ডাকতেছে। আল্লাহ তাআলা নদীর মাছকে বলে, রে মাছ, আমার এই ইউনুসের কোনো ক্ষতি তুই করিস না। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর পরীক্ষার মধ্যে পাশ করেছে। আল্লাহ তাআলা বলেন, ওই ইউনুসকে আমি 100 থেকে 100 নম্বর দিয়েছি, 100 নাম্বার দিয়েছে, কারণ ইউনুস পাশ করেছে। এবার আসেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা এমনি এমনি হয় নাই, এমনি এমনি জাতির পিতা হয় নাই। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে একটি সার্টিফিকেট দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা গোটা মিল্লাত উম্মতের জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে জাতির পিতা বানিয়ে পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের অনেক পরীক্ষা দেওয়া লাগছে। যখন দেখে মানুষ সূর্য পূজা করে, ইব্রাহিম আলাইহিস সালাম বলে মনে হয় এটা মনে হয় খোদা। যখন দেখে সন্ধ্যা যখন হয়ে যায়, সূর্য অস্ত চলে যায়, রাত্রি আসে, তখন সূর্যকে আর পাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ওই সূর্য তো আমার খোদা হতে পারে না। এবার মানুষ চন্দ্র পূজা করে, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবে মনে হয় এটা খোদা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সরাসরি ঘটনা উল্লেখ করেছেন, মনে হয় এটা খোদা। দেখে যখন সকালবেলা যখন সূর্য আবার উদয় হয়, ওই চন্দ্রের কোনো খোঁজ পাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে এটা খোদা হতে পারে না। যখন মানুষ গাছ পূজা করে, তখন দেখে মনে হয় ওই গাছ খোদা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখে এই গাছকে আবার কাটুরিরা, যারা গাছ কাটে তারা কেটে নিয়ে যায়, বলে খোদা এটা তো খোদা হতে পারে না। অনেক পরীক্ষা দিয়েছে, অনেক পরীক্ষার পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে গোটা মিল্লাতের জন্য আমার আল্লাহ তাআলা জাতির পিতা বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ তাআলা বলে, মানুষ তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদেরকে যে পরীক্ষা করবো এটা নতুন কোনো কথা নয়। আমি পূর্ববর্তী নবী রাসূলদেরকে পর্যন্ত ছাড় দেই নাই, আমি তাদেরকে পরীক্ষা করেছি। সুতরাং তোমাদেরকেও আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। এই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বানিয়ে দিয়েছেন। আর কিছু সংখ্যক মানুষ বলে যে জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বলে কি বলে না? হ্যাঁ বলে থাকে। আল্লাহর কুরআনের বিপক্ষে কলম ধরে আল্লাহর কুরআনকে মিথ্যা বলে সাব্যস্ত করতে চাই, এই সমস্ত এই জুলুম মানুষ, এর সমস্ত নাস্তিক মুরতাদ এই বাংলার জমিনে আজও আছে না নাই? কথা বলেন না কেন? তাকবীর দিতে বেশি মানুষ লাগে না, তাকবীর দিতে বেশি মানুষ লাগে না, অল্প মানুষ গোটা বাংলাদেশকে কাঁপিয়ে দেওয়া যায় তাকবীর দিয়ে, ঠিক কিনা? এই সমস্ত নাস্তিক মানুষ এই বাংলার জমিনে আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বলেন যে আমি তো ইব্রাহিমকে সার্টিফিকেট দিয়ে দিয়েছি, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই আয়াতটাকে তারা এরকম ভাবে ব্যঙ্গ করছে। কিরকম? যে মিল্লাতা আবিকুম, ইব্রাহিমের জায়গার মধ্যে বলে বঙ্গবন্ধু হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, বঙ্গবন্ধু কি জাতির পিতা। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত করুক, সকলে বলি আমিন। এই জন্য আল্লাহ তাআলা বলেন শুধু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নয়, আমার আপনার নবী পর্যন্ত এই পরীক্ষার সম্মুখীন হয়েছে। হয় কি হয় না? পরীক্ষার সম্মুখীন হয়েছে। আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল খাউফ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভয় দেখিয়ে পরীক্ষা করব। ওয়াল জু, আমি তোমাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত, আমি তোমাদেরকে টাকা পয়সা ধন দৌলত সন্তান আদি দিয়ে কিন্তু আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। আল্লাহ তাআলা পরীক্ষা করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আনাম তারিবে তায়েবে ব্যস্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি তো কিছুদিন যাবত আপনার কাছে আছি। ওগো নবী, আপনি যদি অনুমতি দেন, ওই আমার বাড়ির মধ্যে যে হাসাইন আছে, ওই হাসাইনের জন্য আমার মনটা কাঁদতেছে, ওই হুসাইনের জন্য আমার মনটা কাঁদতেছে, আমার বিবি ফাতেমার জন্য আমার মনটা কাঁদতেছে। ওগো আল্লাহর নবী, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি কিছু দিনের জন্য বাড়িতে চলে যেতাম। আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, আলী, ও আলী, তুমি কি মনে করেছ তুমি বাপ হওয়ার কারণে তোমার মনটা কাঁদতেছে? ওরে আলী, তুমি জানো না তোমার চাইতেও হাসান হুসাইনের জন্য আমি নবীর মনটা আরো বেশি আনসান আনসান করতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আলী, তুমি যেহেতু কয়েকদিন পরে আসবা, ও আলী, বাড়িতে যখন তুমি যাইবা, হাসান হুসাইন যখন তোমাকে জিজ্ঞাসা করবে, বাবা নানার কাছ থেকে এসেছো, নানা কি আমাদের জন্য কোনো হাদিয়া দেয় নাই, তখন তুমি কি বলবা? ওগো আলী, তুমি একটু দাঁড়াও, আমি তাঁবুর ভিতর থেকে আসি। তাঁবুর ভিতরে গিয়ে আমার আপনার নবী আল্লাহর কাছে দোয়া করেন, ওরে দয়ার মালিক, আমার হাসাইনের জন্য আর হুসাইনের জন্য আমি কিছু হাদিয়া দিতে চাই। মালিক রে, তোমার কুদরতি পক্ষ থেকে তুমি হাদিয়ার ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে জিব্রাইল, ও জিব্রাইল, আমার নবী আমার কাছে হাদিয়া চেয়েছে, ওরে জিব্রাইল জলদি করে যা, জান্নাত থেকে দুটি খেজুর নিয়ে আমার পয়গম্বরের কাছে চলে যা। এক বর্ণনায় আসছে দুটি খেজুর, অন্য বর্ণনায় আসছে দুটি কুরমা। এই দুইটি খেজুর অথবা দুইটি কুরমা আলীর কাছে দিলেন। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনটা কাকে দিব সেটা তো বলে দিলেন না। আমার আপনার নবী বলে, রে আলী, আমার নাম বলে দেওয়া লাগবে না, তুমি তাকিয়ে দেখো কোনটা হুসাইনকে দিবা আর কোনটা হাসানকে দিবা। আমার আল্লাহ তাআলা ওই নাম লিপিবদ্ধ করে দিয়েছেন, ওই নাম লিখে দিয়েছে, তা আমার বলে দেওয়া লাগবে না। হযরত আলী খুশি মনে বাড়ির দিকে রওনা দিলেন।
যখন বাড়ির কাছাকাছি চলে যায়, যখন বাড়ির কাছাকাছি চলে আসে, তখন দেখে রাস্তার মধ্যে এক ফকির লোক শুয়ে আছে, দীর্ণ চীর্ণ চেহারা নিয়ে শুয়ে আছে, পেটটা নিচের দিকে দিয়ে আর পেটটা উপরের, পিঠটা উপরের দিকে দিয়ে শুয়ে আছে। আলী মনে মনে ভাবতেছে যে এই লোকটা শুয়ে আছে পেটটা নিচের দিকে দিয়ে আর পিঠটা উপরের দিকে, লোকটা কি মারা গেছে কিনা? এই কথা ভেবে বলতেছে যে লোকটাকে আমি একটি সালাম আলি দিব, যদি মনে করি যে সে সালাম আলীর যদি উত্তর লয় তাহলে মনে করব সে জীবিত আছে, আর যদি উত্তর না লয় তাহলে বুঝবো যে লোকটি মারা গিয়েছে। কারণ লোকটি যেরকম ভাবে শুয়ে আছে বোঝা যায় না লোকটি জীবিত না মৃত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে লোকটিকে সালাম আলি দিলেন, আসসালামু আলাইকুম। লোকটি উঠে বসে পড়ছে, বসে বলতেছে, এ আলী, তুমি যে আমাকে সালাম আলি দিছ, তুমি কি সালাম আলীর অর্থ জানো? আলী মনে মনে ভাবতেছে যে এই পাগলা কয় কি, আমি বলি সালাম আলীর অর্থ জানি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সম্বন্ধে বলেছেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। আর এই পাগলা বলতেছে আমি সালাম আলীর অর্থ জানি না। আলী মনে মনে ভাবতেছে যে লোকটি মনে হয় বুঝে না, লোকটিকে আরেকবার সালাম আলী দেয়। হযরত আলী আরেকবার দ্বিতীয়বার সালাম আলী দিলেন, এই একই কথা। আলী বলতেছে যে লোকটিকে আরেকবার সালাম আলী দিল, তিনবার সালাম আলী দিল। তখন লোকটি বলতেছে, আলী তুমি যে সালাম আলী দিতেছো আমার উপর রহমত বর্ষিত হতে, আমার উপর শান্তি বর্ষিত হতে, আলী আমি তো কয়েকদিন যাবত অনাহার, কোনো কিছু খাই না। ও আলী, তুমি যদি আমাকে খুশি করতে চাও তাহলে তুমি আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। আলী বলতেছে, বুঝছি এই ঝামেলা। বলে আসো আসো, এই যে আমার সামনে আমার বাড়ি, আসো আমার সাথে। ওই ফকির লোকটি বলতেছে, আলী আমি তো তোমার পিছে পিছে যাব না। ও আলী, তুমি যদি তোমার বাড়িতে আমাকে যদি নিয়ে খাবার খাওয়াতে চাও তাহলে তোমার কাঁধে করে আমাকে নিতে হবে। আলী বলতেছে, ভালো মুশকিলে পড়লাম। হযরত আলী চোখগুলো বন্ধ করলেন, আর হঠাৎ করে আওয়াজ হলো, কে জানি বলতেছে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আলী রে, সাইলকারীকে কোনো সময় কালি হাতে ফেরত দিও না। হযরত আলী ভাবতেছে এটা আমার মাওলা পাকের কালাম, আমি আলী বুঝে গিয়েছি এটা আমার মাওলা পাকের কালাম। ওই লোকটিকে কাঁধে করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে বারান্দার মধ্যে এক জায়গার মধ্যে বসার জন্য জায়গা করে দিলেন। এবার লোকটিকে বসিয়ে বলতেছে, এটা আমার ঘর, তুমি একটু বসো, তোমাকে আমি খাবার দিব। হযরত আলী ঘরের দরজার মধ্যে নক করলেন। নক করে বলতেছে, ও ফাতেমা, আমি তোমার স্বামী আলী আসছি, দরজা খুলো। এই কথা বলে হযরত আলী পিছনের দিকে তাকালেন। হঠাৎ করে শব্দ হলো, দরজার ও পাশ থেকে কে জানি জমিনের মধ্যে পড়ে গিয়েছে। হযরত আলী ভাবতেছে দরজার ও পাশে কে জানি পড়ে গিয়েছে। হযরত আলী জলদি করে দরজা খুলে ভিতরে ঢুকলেন। গিয়ে দেখে আমার আপনার নবীর কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই ফাতেমা জমিনের মধ্যে পড়ে আছেন। এবার হযরত আলী হাসান হুসেনকে ডাক দিল, বলে হাসান হুসেন তোমরা কই আসো, তোমার মা জমিনের মধ্যে পড়ে গিয়েছে। হযরত আলী তাকে দেখতে মুখটা একদম শুকিয়ে গিয়েছে, চোখের নিচে কালো কালো দাগ হয়ে গিয়েছে। এবার ফাতেমার যখন জ্ঞান আসলো, ওই এক গ্লাস পানি ফাতেমার শরীরের মধ্যে মুখের মধ্যে যখন ছিটকিয়ে দিলেন, ফাতেমার জ্ঞান আসলো। বলতেছে আলী, ও ফাতেমা, তুমি কেন বেহুশ হয়ে পড়ে গেলাম? এবার হযরত ফাতেমা বলতেছে, স্বামী, আজকে কয়েকদিন পর্যন্ত কোনো খাবার খাই নাই। ও স্বামী আমার, আমি ফাতেমা না খেয়ে থাকতে থাকতে এত দুর্বল হয়ে গিয়েছি। ও স্বামী, দাঁড়ানো যে আমি দাঁড়িয়ে থাকবাম, দাঁড়িয়ে থাকার মতো শক্তি আমি ফাতেমার শরীরে নাই। এবার আলী বলতেছে, আমি একজন মেহমান নিয়ে আসলাম, একজন মেহমানকে আমি নিয়ে আসলাম, আর আমার ঘরের এই অবস্থা। হযরত আলী দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে ভালোভাবে উযু করে দুই রাকাত নামাজ পড়লেন। ওই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওরে দয়ার মালিক, আমি আলীর জন্য তোমার কাছে কোনো খাবার চাই না, আমার সন্তান হাসান হুসাইনের জন্য আমি কোনো খাবার চাই না, আমার স্ত্রী ফাতেমার জন্য আমি কোনো খাবার চাই না। আল্লাহ, আমি মেহমানকে কদর করব, তুমি ওই মেহমানের জন্য তুমি কিছু হাদিয়ে পাঠিয়ে দাও, তুমি কিছু খাবারের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলেন, এ জিবরাইল, আমার প্রিয় মানুষ আলী আমার কাছে দোয়া করেছে, জলদি করে তুমি জান্নাত থেকে এক প্লেট বিরিয়ানি নিয়ে তুমি আলীর ঘরে গিয়ে দিয়ে আসো। জান্নাতি বিরিয়ানি চলে আসছে। এবার আমরা দুনিয়াবি কোনো ঘরের মধ্যে যদি বিরিয়ানি ফাঁকায়, তাহলে এই পাশের ঘরগুলোতে বিরিয়ানির ঘ্রাণ যায় না? কথা বলেন বাজানের যায় না? আর সেটা তো জান্নাতি বিরিয়ানি। পুরা এলাকা মুগ্ধ হয়ে গেছে গ্রামে। ওই গ্রাম পেয়ে হাসান হুসাইন ঘুমেছিল, এক হয়ে গিয়েছে। হাসান হুসাইনকে বলে, হুসাইন হাসানকে বলে, ভাই মনে হয় আমাদের বাবা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। এবার তারা দুই ভাই লক্ষ্য করে দেখে হযরত আলী ওই খাবার নিয়ে সামনের দিকে আগাইতেছে। এবার হাসান হুসাইন, হুসাইন হাসাইন এক ভাই আরেক ভাইকে বলে, বাবা ভাই দেখো বাবা খাবার নিয়ে সামনের দিকে কই যায়। ওরে ভাই তুমি বলো আমাদেরকে খাবার দেওয়ার জন্য। হাসাইন বলে, ভাই আমি বলতে পারবো না, তুমি বলো। হুসাইন বলে, আমি বলবো না। আবার হাসাইন বলে, তুমি বলো। এবার হুসাইন আলীর পিছনের দিক থেকে ডাক দেয়, ও বাবা আজকে আমরা কয়েকদিন পর্যন্ত খাবার খাই না। ওরে বাবা তুমি খাবার নিয়ে সামনের দিকে কই যাও, আমাদেরকে তুমি খাবার দাও। তখন আলী যখন পিছনের দিকে ফিরে না, তখন হযরতে হুসাইন আলীর পিছনের দিকে গিয়ে পা গুলোর মধ্যে জাপটি দিয়ে ধরছে। বলে, বাবা তুমি খাবার নিয়ে কই যাও, আমাদেরকে খাবার দাও। নানা বলেছিল তুমি আসলে, মা বলেছিল তুমি আসলে নাকি খাবার দিবা, ও বাবা তুমি আমাদেরকে খাবার দাও। এবার যখন হযরতে আলী বলতেছে হুসাইন পা ছাড়ো, যখন হুসাইন পা ছাড়ে না, আবার বলতেছে হুসাইন পা ছাড়ো। এবার হুসাইন বলতেছে না বাবা পা ছাড়বো না। এমন ভাবে যখন তিন তিনবার বলা হলো, এমন হযরতে আলী এমন ভাবে পা টান দিয়েছে, হযরতে হুসাইন ছিটকে গিয়ে দূরে পড়ে গিয়েছে, দূরে পড়ে গিয়েছে। আলী সামনের দিকে কাবার নিয়ে আগাইতেছে। এবার হযরতে হুসাইন উঠে দাঁড়ালো, শরীরের ময়লাগুলো দুলা ময়লাগুলো যারে আর আল্লাহর কাছে বলে, ওরে দয়ার মালিক, আমি আমার বাবাকে নাম ধরে ডাক দিব, মালিক রে তুমি আমি।